শ্রী বিষ্ণু শরণমহং বৃণে যৎসাঙ্গ কৃতং কর্ম জানতা বাপ্য জানতা সাঙ্গং তৎসভিতু।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে প্রথমেই দেখলেন আমার আমরা একটা পুজো বাড়িতে গেছি, মন্ত্র উচ্চারণ করে একজন পুরোহিত আছেন আর দুজন স্বামী স্ত্রী মানে মন্ত্রটা বলছেন। তো ওই দুজন হচ্ছে আমার ননদ আর নন্দাই, আর ওদের বাড়িতে ছিল নিশি প্রহর। তো সেই উপলক্ষে ননদ নন্দাইয়ের বাড়ি গিয়েছিলাম। তো আমার নিজের ননদ নেই, কাকা শ্বশুরের মেয়ে, তো ওরই বাড়ি গিয়েছিলাম, নেমন্তন্ন ছিল। তো প্রথমেই আমার হচ্ছে ননদের ছেলে, ও আমাকে আনতে এসছে। ও ভীষণ খুশি, ওর মামি গেছে, ও ভীষণ খুশি। তো রাস্তায় একদম আনতে চলে এসছে, মামির ব্যাগ ধরতে দিবে না, মামিকে মামির চাদর নিয়ে নিয়েছে, এরকম আর কি, বুঝতে পারলেন তো। তারপরে হাঁটতে ওদের সাথে হাঁটতে হাঁটতে ননদের বাড়ি এসে পৌঁছে গেলাম। তো এখানে তো প্রচুর লোকজন, লোকজন আছে তো প্রচুর, তার সাথে ছাত্রছাত্রীতে ভর্তি। মানে আমার নন্দাই যেহেতু টিচার, তো ছাত্রছাত্রী প্রচুর। তো এখানে প্রথমেই দর্শন করলাম রাধাকৃষ্ণ, তারপরে ওখানে একটু কীর্তন হচ্ছে, সে কীর্তন নে পালা গান চলছে। তারপরে কি আর ওগুলো দেখে একটু বসে গেলাম টিফিন করতে। তো টিফিনে ছিল বেশ ঘুগনি, গাঢ় গাঢ় করে নিরামিষ ঘুগনি আর মুড়ি। তো আমি আর ছেলে এক পাতেই নিয়ে নিয়েছিলাম। তো খাবো না প্রথমে বলছিলাম, তারপরে যা বললো যে একটু খেয়ে নাও দিদিভাই। তারপরে এখানে আমার বোনু, কচি বোনু, মানে আমার পিসশাশুড়ির মেয়ে, আর আমি আমার ছেলে দুজনে মিলে খেতে বসেছি। বনুরা যেহেতু আগে এসছে তো তার জন্য ওদের খাওয়া হয়ে গেছে, আর আমরা আসতে অনেকটাই দেরি হয়েছে, তো তার জন্য আমরা এখন খাচ্ছি। তো ঘুগনি মুড়িটা বেশ দারুণ হয়েছে। এদিকে ননদ, এদিকে পিসেমশাই, এদিকে যা, মোটামুটি সবাই আছে। তারপরে আমার আরেক ননদ, মানে যার বাড়ি গিয়েছিলাম সেই ননদ এসছিল, মানে দুয়ারে তো বলছে, মানে এই পুজোটার সময় ভিক্ষে করতে বেরোতে হয় আর কি, তো সেই উপলক্ষেই ওরা গিয়েছিল পাড়ায়। তো তারপরে এখানে আমি আর ছেলে বসে গেছিলাম খেতে। এখানে খাবার দেবে বলে মানে সব কিছু আয়োজন হচ্ছে, সব রেডি হচ্ছে। তো পরিবেশন কিন্তু করেছিল আমার নন্দাইয়ের সব ছাত্রছাত্রীরা, মানে ওরাই সমস্ত, মানে অত বড় একটা অনুষ্ঠান ওরাই, মানে বাচ্চারা মিলেই সব কিছু করে ফেললো, মানে এমন ভালো আর কি বাচ্চাগুলো, মানে এত কর্মঠ বাচ্চা সব। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে চলে এসেছিলাম একটু তিনতলায়। ওদের তিনতলার ওপরটা এখনও কাজ হচ্ছে, তো ওপরটা একটু ফাঁকা, তো ওখানে একটু বসে তারপরে আবার এসছি নিচে, বুঝতে পারলেন, কারণ এখানে তো গান হচ্ছে। তারপরে ঠাকুরের দর্শন, ঠাকুর যেহেতু এবার চলে যাবে, অনেকটা দূর থেকেই ঠাকুরটা এসছে, ঘাটাল থেকে, তো চলে যাবেন ওনারা, তো সেই জন্য। আর ওখানে দেখুন এবার না মানে আসর ভঙ্গ, মানে কুঞ্জ ভঙ্গ হবে আর কি, তো সেই জন্য এখানে প্রস্তুতি চলছে। আমার এখানে ননদ দেখুন মাথায় হাঁড়ি নিয়ে আছে, গামলা হাঁড়ি, ভেতরে হাঁড়ি আছে, হাঁড়ির ভেতরে জল থাকে। এবার ওটা না কী কী দিয়ে তৈরি আমি জানি না, ভুলভাল বলে তো লাভ নেই, তো কুঞ্জভঙ্গ হয় এটুকু আমি জানি। তো এই যে এখানে কি করছে দেখুন, যারা জানেন কি হচ্ছে এইটা একটু বলবেন প্লিজ প্লিজ কমেন্ট করে। আর আমার পিসশাশুড়ি খুব মানে আনন্দ, এই দেখুন এটা আমার পিসশাশুড়ি খুব আনন্দ করছে একদম। আর আমি ভিডিও করে যাচ্ছি। আমার কাকা শ্বশুর, যা কাকি শাশুড়ি সবাই মোটামুটি আছি আমরা, আর আমি সবাই মোটামুটি আছি আমরা। তো ভীষণ আনন্দ হয়েছে। তো এখানে হাঁড়িটা ভাঙা হলো, ভাঙার পর সবাই মানে হাঁড়ির ভেতরে যে জলটা ছিল ওটা সবাই মাথায় নিচ্ছে। তারপরে হরির লুট, হরির লুট হয়ে যাওয়ার পর এখানে দেখুন কাদায় এবার হচ্ছে গড়াগড়ি খাচ্ছে সবাই ওই জলে, ননদ নন্দাই সবাই, নন্দ ননদের যা। আমি যেহেতু চলে আসবো তো আর একটুখানি ওইটা নিয়ে মাথায় নিয়ে নিয়েছিলাম, আমরা আর কেউ গড়াইনি। তো আমার মানে ননদের ছেলেটা সেও গড়িয়ে নিচ্ছে। আর তারপরে আমরাও একটু, আমি আমার কাকি শাশুড়ি আমরাও একটু নেচে নিচ্ছিলাম। এই দেখুন আমার ননদও নাচ করছে, তার ছাত্রছাত্রীরা সবাই নাচ করছে। এই যে লুটের বাতাসা, ওখানে নন্দাই দেখুন কথা বলে যাচ্ছে সবার সাথে। তারপরে আমাকে একটা বাতাসা, হরিলুটের বাতাসাও দিয়ে গেল। এখানে একটা আলাদাই মুহূর্ত তৈরি হয়েছিল, বেশ সুন্দর, বেশ মজা পেয়েছি। ননদের বাড়ির পুজোতে গিয়ে বেশ দারুণ মজা পেয়েছি, ভীষণ মজা করেছি। আর সব ছাত্রছাত্রীরা স্যার ম্যাডামদেরকে ঘিরে দেখুন নাচ করে চলছে।
একটা আলাদাই আনন্দ। আমার কাকি কাকা শ্বশুর কি ডিরেকশান দিচ্ছে। যাই হোক, ভিডিওটা আজকেরটা পর্যন্তই থাক, আমি বাড়ি চলে যাই।